Hey guys, after reaching 2.5 lakhs of viewers in my Facebook video channel, I have opened this YouTube channel. Subscribe and also don't forget to click the bell button for more updates. খুব সুন্দর করে বলে দিলে। আসলে আমার গল্পটা যেন আমার একদম চোখের সামনে
যদি ভালো পারফর্ম না করতে পারে তখনও সাপোর্ট করতাম।
তখনও সাপোর্ট, কেননা কমলদা সবসময় এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে।
অনেকটা সময়ই আমি কাজ করতে পারিনি।
এই নিজেকে কেমন যেন বিদেশিনী বিদেশিনী মনে হয়।
নতুন দল কমলদা তৈরি করে দিয়েছিল, দলটা নিজে হাতে তৈরি করা।
Welcome to Sharmila Showhouse. আজ আমার সামনে আবার Saheb. আমার সাহেবের পাশে বসলেই নিজেকে কেমন যেন বিদেশিনী বিদেশিনী মনে হয়। ইচ্ছে করে ইংরেজিতেই কথা বলা শুরু করে দিই।
আমি কিন্তু একদম বাঙালি সাহেব, বিদেশি ভাষায় কথা বলার কোনো দরকার নেই আর কি।
তোমার তো স্টাইলের কোনো ইয়ে নেই, স্টাইল স্টেটমেন্টটা ওর কাছ থেকে নিতেই হবে। বলো, এগুলো মানে তোমার নিজের স্টাইল ডেসক্রাইব করো, আজকে এটা দিয়ে শুরু করো।
কিছুই না, খুব ক্যাজুয়ালি ড্রেস করে আছি, কিছুই তো করিনি আজকে স্টাইল মারার মতো। ক্যাজুয়াল হওয়াটাই সব থেকে। কিছু একটা কেতা মতো মারতেই হবে, কিছু নাহলে তো হবে না আর কি।
দারুণ লাগছে সাহেবকে।
Thank you so much, thank you.
আর এবারে Mukhomukhi, মানে আমি Mukhomukhi হয়েছে বলে বলছি না, Mukhomukhi Release করেছে, ট্রেলার রিলিজ হয়েছে এবং সবাই একটা বেশ অ্যান্টিসিপেশন নিয়ে আছে, কেননা কমলদা সবসময় এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে।
Hmm hmm
আর এই প্ল্যাটফর্ম বা এই ট্রেলারেই আমি দেখলাম যে সত্যি সেই এক্সপেরিমেন্টের জায়গাটা অনেকটা দেওয়া হয়েছে। বলো।
কারেক্ট কারেক্ট, একদমই তাই। ইনফ্যাক্ট মুখোমুখির এই গল্পটা কমলদা প্রায় বছর দশেক আগে লিখেছিল হয়তো, এবং তারপরে তুমি ভালো করেই জানো যে সেই গল্পটা নিয়ে আমরা একটা নাটক করি, যে নাটকটার নাম ছিল অবয়ব। আমি আর সোহিনী সরকার অভিনয় করতাম তাতে, এবং সেটা যথেষ্ট বেশি অ্যাকসেপ্টেড হয়েছে, সাফল্য পেয়েছে। এনএসডিতে গিয়ে আমরা শো করেছি। তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে সেটাকে নিয়ে সিনেমা করার একটা ডিসিশন তৈরি হয়। মজার ব্যাপার এটা হলো যে যখন আমরা নাটকটা করতাম তখন কিন্তু সিনেমার মতো করে নাটকটা করা হতো, তাতে গান রয়েছে, সে রোম্যান্টিক মোমেন্ট, সিনেম্যাটিক মোমেন্টসগুলো তৈরি করা হয়েছে, নাচ রয়েছে। কিন্তু যখন আমরা সিনেমাটা করতে গেলাম, দেখলাম সিনেমাটা পুরোটা নাটকের মতো হচ্ছে। এরকম একটা ব্ল্যাক বক্স থিয়েটারের আদলে তৈরি করা একটা সিনেমা, যার কোনো নির্দিষ্ট দেওয়াল নেই, ফ্লোর নেই, সিলিং নেই, একটা সেট, একটা অন্ধকার ঘর, তার মধ্যে কিছু মানুষ তাদের অভিব্যক্তি প্রকাশ করছে। এই কনসেপ্টটাই সম্পূর্ণ আলাদা, এটা ইন্ডিয়ান সিনেমায় আগে কখনো হয়নি। সুতরাং এইটা একটা খুব ইউনিক ব্যাপার আমাদের কাছে ছিল। এবং প্রায়শই যখন আমরা শুটিং করতে যেতাম সেটে, যেহেতু এরকম ওপেন একটা সেট, কনভেনশনাল সেট নয়, বেশিরভাগ সময় কিন্তু আমরা জানতাম না ক্যামেরা কোথায় রয়েছে। তো আমাদেরকে ওই নাটকের মতো একটা জোন ধরে দেওয়া হতো যে এইটুকু জায়গায় লাইট রয়েছে, জোন করা রয়েছে, এইটুকু জায়গার মধ্যে অভিনয় করতে হবে। তো এইটা আমার কাছে খুব চ্যালেঞ্জিংও লেগেছে, ইন্টারেস্টিংও লেগেছে। আবার অ্যাট the same time মনে হয়েছে যে ভীষণই ফ্যাসিনেটিং যে এইরকম একটা পরিবেশে অভিনয় কী করে করা যেতে পারে আর কি।
খুব সুন্দর করে বলেছে। আসলে আমার গল্পটা যেন আমার একদম চোখের সামনে, স্টোরি কিছু বলেনি, বাকিটা বলে দিয়েছে।
দেখ, আমি গল্পটার সঙ্গে বহু বছর ধরে জড়িয়ে, আমি ওতপ্রোতভাবে জড়িয়ে এই গল্পটার সঙ্গে।
হ্যাঁ, কত বছর তোমার অবয়ব বা নাটকের?
অবয়ব আমরা প্রায় আড়াই বছর আমরা ইয়ে করেছি, স্টেজে পারফর্ম করেছি। ইনফ্যাক্ট এই বছরও ফেব্রুয়ারি মাসে আমরা যখন ছবিটি রিলিজ করছে তারপরে পরেই এনএসডিতে আবার শো করতে যাচ্ছি একই অবয়ব নিয়ে, ফলে দিল্লিতে শো করতে যাচ্ছি।
বাহ
ফলে এটা আমাদের কাছে একটা খুব গর্বের জায়গা যে আর নতুন দল কমলদা তৈরি করে দিয়েছিল, দলটা নিজে হাতে তৈরি করা। কমলদা রাসবিহারীর বাড়িতে দীর্ঘদিন আমরা একদম ওই মাটিতে বসেই থিয়েটারে প্র্যাকটিস করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে সেই গল্পটাকে নিয়ে একটা সিনেমা তৈরি হচ্ছে, এইটা আমাদের কাছে একটা খুব গর্বের জায়গা।
বাহ। আর Saheb, এই বছরটায় তোমার ছবি রিলিজ করেছে, কিন্তু সেই অর্থে ছবির যতটা প্রচার পাওয়ার কথা বা যতটা সবার নজরে আসার কথা সেভাবে হয়নি। তো এই বছরের শেষে এসে নিজের ক্যারিয়ারের দিকে তাকালে কি মনে হয়?
দেখো, সব বছর ভালো যায় না, সব বছর খারাপও যায় না। আমি বিশ্বাস করি যে এবছর যে ছবিগুলো রিলিজ করেছে, অস্কার রিলিজ করেছে এবছর, সুতরাং যে ছবিগুলো রিলিজ করেছে তার সংখ্যাটা একটু কম, কারণ গত বছর আমি 2016 সালে অনেকটা সময়ই আমি 2017 সালে মাফ করবেন, অনেকটা সময়ই আমি কাজ করতে পারিনি, তাই 2018-তে ছবির সংখ্যাটা একটু কম ছিল ঠিকই, কিন্তু যে কটা ছবি হয়েছে, অস্কার হোক বা ওয়েব সিরিজের ডার্ক ওয়েব হোক, সব কিন্তু আলাদা আলাদা সাবজেক্ট নিয়ে আলাদা প্রেজেন্টেশন নিয়ে ছবি প্রেজেন্ট করার চেষ্টা করেছি আমরা। ঠিক সেরকমই একটা সাবজেক্ট Mukhomukhi, ওটা সম্পূর্ণ আলাদা ছবি, সেটা যেটা আমরা প্রেজেন্ট করতে চলেছি। ফলে কোনো বছর ভালো যায়, কোনো বছর খারাপ যায়, পরের বছর আবার ভালো হবে, তাতে কোনো বড় ব্যাপার না, নো বিগ ডিল।
খারাপ। আর এবছর তোমার দিদির বিয়ে এবং হ্যাঁ সরি, তোমার বোনের বিয়ে এবং কি বলবো ফুটবলের অ্যারেনার মধ্যে আরো বেশি জড়িয়ে পড়া।
বোনের, হ্যাঁ, এটা আমি আমার বন্ধুদেরকে খুব মজা করে বলি যে কি মানে কি কুক্ষণে যেটা আমার মাথায় এসেছিল যে ভাই ফুটবলার হোস না, একে বাবা সুব্রত ভট্টাচার্য, এখন জামাইবাবু সুনীল ছেত্রী, মানে আমাকে তো কম্প্যারিজন করতে করতে আমি শেষ হয়ে যেতাম। ফলে ভালো হয়েছে আমি অ্যাক্টিংয়ের দিকে এসেছি। অ্যান্ড আমার মনে হয় যে না, but they very happy. Mem আর সুনীল এখন দুজনেই ব্যাঙ্গালোরে সেটেলড, ওরা নিজেদের লাইফ লিড করছে। এবং মেম খুবই সামান্য, ও তো কখনোই আমাদের মতো এই ফিল্ম ইন্ডাস্ট্রি হোক বা অমুক জায়গায় কখনো এক্সপোজার পায়নি, ও খুবই সাধারণ মেয়ে হিসেবে বড় হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজ আম্বানিদের বিয়েতে যাচ্ছে, দীপিকা রণবীরের সঙ্গে জড়িয়ে ধরে ছবি তুলছে, মানে এটা ওর কাছে ওটা বড় স্বপ্ন পূরণের মতো হয়েছে পুরো ব্যাপারটা। তো I am very happy for my sister, touch wood.
আর সুনীল এই কদিন আগেই করেছিলেন সুনীল ছেত্রী যে ইন্ডিয়ান ফুটবল এখন একটা ভীষণ একটা মানে স্বর্ণময় সুযোগের দিকে এগোচ্ছে, মানে অনেক বেশি ফোকাস দেওয়া হচ্ছে। তোমারও কি সেটাই মনে হয় নাকি আরো বেশি দাবি করে?
হ্যাঁ, তার কারণ না আরও বেশি দাবি করে। সুনীলের সঙ্গে আমি একমত, কিন্তু সত্যি কথা বলতে গেলে এটাও একটা বড় সত্যি যে ভারতবর্ষের ফুটবলে আজকে সুনীল ছেত্রীর পরে অন্য একটা নাম বলতে গেলে কিন্তু ভাবতে হবে। এটাও একটা বড় সত্যি যে ওই একটা প্লেয়ার তার জীবনের 100% দিয়ে ডেডিকেশন দিয়ে খেলে যাচ্ছে এবং চেষ্টা করছে। এই ফোকাসটা বাকি 11 জন 10 জন প্লেয়ারের মধ্যেও কিন্তু দরকার। অনেকেই করছে, কিন্তু হয়তো সেই লেভেল অফ ডেডিকেশন বা সেই লেভেল অফ ফোকাসটা অ্যাটেন্ড করতে পারছে না। এখন ভারতীয় ফুটবল সত্যি কথা বলতে গেলে একটা ভালো জায়গায় আসছে, ক্রমশ আসছে। ইন্টারন্যাশনালি আমরা যদি দেখি সুনীলের নাম বোধহয় এখন
ইন্টারন্যাশনাল
তিনজন না ফার্স্ট তিনজন প্লেয়ার মানে দেশের হয়ে গোল স্কোরারদের মধ্যে বোধহয় 3 নম্বরে রয়েছে, তার আগে লিওনেল মেসি রয়েছে, আর বোধহয় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো রয়েছে। তো ফলে এই কম্প্যারিজনটা ভারতবর্ষের ফুটবলের সঙ্গে আগে করা যেত না, আজ সেটা করা যাচ্ছে।
আগে করা যেত,
এটা তো বড় গর্বের বিষয় আমাদের জন্য। এবং কোথাও কিন্তু ফুটবলের সাপোর্টটাও বেড়েছে। তুমি যদি মনে করে দেখো, ইন্ডিয়ার ম্যাচ ছিল মুম্বাইয়ে এবং সুনীল একটি ভিডিও আপলোড করে আবেদন করে যে আপনারা খেলা দেখতে আসুন। তারপরে 3টে ম্যাচই ইন্ডিয়ার হাউসফুল ছিল মুম্বাইয়ে, স্টেডিয়ামে হাউসফুল ছিল, কেউ ঢুকতে পারছিল না। লোকে ওখান থেকে ফোন করছে, ভাই দুটো টিকিট জোগাড় করে দে আমাকে, পুরো ওখানে হাউসফুল, করে টিকিট পাচ্ছি না। বৃষ্টির মধ্যে মানুষ খেলা দেখতে এসেছে এবং ইন্ডিয়া টিম জিতেছে। এই সাপোর্টটার দৌলতে কিন্তু ইন্ডিয়া টিম জিতেছে। সুতরাং এই সাপোর্টটা আমাদেরকেও দিতে হবে। We have to go hand in hand. ওরা ভালো পারফর্ম করছে তখনও সাপোর্ট করতে হবে, যদি ভালো পারফর্ম না করতে পারে তখনও সাপোর্ট করতে হবে।
তখনও সাপোর্ট করতে হবে, যেটা আমরা ক্রিকেট টিমকে করে থাকি সাধারণত, সমালোচনা করি কিন্তু করেও থাকি, ওদের ক্ষেত্রেও তাই করতে হবে।
একদমই তাই, যেটা ইনফ্যাক্ট আমাদের অভিনেতাদের ক্ষেত্রেও একদমই, এবং আমাদের অভিনেতাদের ক্ষেত্রেও তাই, একদমই তাই। মানে ভালো ছবি করলাম একটা বছরে সকলে খুব প্রশংসা করলো, একটা বছর ভালো ছবি এলো না, সাপোর্টটা কিন্তু পরের ছবিতে সুযোগটা দিতে হবে, দর্শককে সেই সাপোর্টটা দিতে হবে, এবং সেটা দেয়, দর্শককে দেয়, মানে আমাদের ছবির ক্ষেত্রে তো দেয়।
আচ্ছা, এই বছর আমরা আরো একটা জিনিস লক্ষ্য করলাম, খুব বেশি পোলারাইজেশন হয়ে গেছে সিনেমার ক্ষেত্রে, বাংলা ছবির ক্ষেত্রে খুব বেশি রকমের হয়েছে। মানে একটা দিকে Venkateshflims এর একটা খুব বড় জায়গা তৈরি হয়েছে, আর অন্যান্য প্রোডাকশন হাউস সেখানে অনেক সময় হল পাওয়ার ক্ষেত্রে খুব অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে। তুমি এই ব্যাপারে কি কিছু বক্তব্য রাখবে?
এইটা এই বছর না, এটা বহুদিন ধরেই আছে, কিন্তু সেইটার তো আমার মনে হয় এই পদক্ষেপটা অনেকটা বেশি গভর্নমেন্টের নেওয়া উচিত। গভর্নমেন্ট একটা রুল মাঝখানে বার করলো, যেটা আমাদের সবার কাছে সার্কুলেট করা হয়েছিল, যে বছরে 120টা প্রাইম টাইম শো দিতেই হবে।
বাংলা ছবি
প্রাইম টাইম শো তো খুবই ভালো, কিন্তু প্রাইম টাইম শো এর টাইমিং হচ্ছে দুপুর 12টা থেকে সন্ধ্যে 8টা অবধি না 9টা অবধি। তো মানে দুপুর 12টার সময় প্রাইম টাইম হয় না, প্রাইম টাইমটা সন্ধেবেলায় মানুষ ইউজুয়ালি সিনেমা দেখতে যায়। তো ফলে আমার মনে হয় কোথাও আর সারা বছরে 120টা শো খুবই কম আমার মতে।
মানে যদি 120টা শো হয়, 365 দিনে একটা করে শো হলে আবার 365টা শো হয়ে যায়। তো প্রত্যেক দিন যদি একটা করেও শো দেওয়া হতো তাহলেও 365টা শো হয়। তো ফলে আমার মনে হয় কোথাও এই ক্যালকুলেশনটা একটু গড়বড় হয়ে গেছে, এটা ঠিকঠাক করা উচিত, গভর্নমেন্টকে এই পদক্ষেপটা নিতে হবে। এবং দেখো এই যে ইন্ডাস্ট্রির মধ্যে ভাগ, এটা বহুদিন ধরে চলে আসছে, তাতে যারা এগিয়ে রয়েছে তাদেরও কোনো ক্ষতি হচ্ছে না, যারা পিছিয়ে রয়েছে তাদেরও কোনো ক্ষতি হচ্ছে না, দুজনেই কিন্তু ইকুয়ালি এগিয়ে চলেছে, নিজেদের মতো, হ্যাঁ নিজেদের মতো করে কাজ করে চলেছে।
কাজ পাচ্ছে। আচ্ছা, সাহেব খুব সুন্দর করে বললে, এটাই আমার খুব ভালো লাগে যে সাহেব যুক্তি দিয়ে কথা বলে, সবকিছু প্রত্যেকটা পর্যবেক্ষণ, প্রত্যেকটা কথাবার্তার মধ্যে যুক্তির ছোঁয়া থাকে।
তুমি ইনডাইরেক্টলি আমাকে ডিপ্লোম্যাটিক বলছো, ঠিক আছে, ঠিক আছে।
একদম না, আমি ইন্টেলিজেন্ট বলছি, একদম ইন্টেলিজেন্ট বলছি।
নতুন বছরে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। 2019 সালে আশা করি আপনারা অনেক ভালো ছবি পাবেন আমার থেকে এবং অন্যান্যদের থেকেও ভালো ছবি দেখতে পাবেন, এবং আপনারাও সকলে সপরিবারে খুব আনন্দের সঙ্গে দিন কাটাবেন, এটাই কামনা করি সকলের জন্য। সকলে খুব ভালো থাকবেন, 2019 খুব ভালো কাটুক।